মনসামা মনসামা নাগের জননী মনসামা। আমি মনসামা মনসামা নাগের জননী মনসামা। আর পাতাল নাগের জননী, পাতাল বাসিনী নাগের জননী। আমি দেবী মনসা, ওগো আমি দেবী মনসা, মনসা, আমি মনসা মা মনসা মা নাগের জননী মনসা মা। আর যারা ডাকে আমায় মামা বলে, আর যারা ডাকে আমায় মামা বলে, ছুটে আসি আমি যে, ও ভাই ছুটে আসি আমি যে, আমি আমি যে, আমি মনসা মা মনসা মা নাগের জননী মনসা মা। সে কি একই নয়নে হেরিলাম আমি ওই দাম্ভিক চন্দ্রধর নিজের পুত্রকে বিবাহ দেওয়ার জন্য ছুটে চলেছে সেই উজানির পথে। তাই তো সেই এক এক করে সমস্ত দেবী দেবীর চরণে দিয়েছে পুষ্প জল, শুধুমাত্র দেইনি আমার চরণে পুষ্প। এতই তোমার অহংকার, এতই দম্ভ, এই দম্ভকে কি করে ধূলিসাৎ করতে হয় এই শিবনন্দিনী পদ্মাবতী ভালোই জানে।
তোমায় মর্মে মর্মে বুঝিয়ে দেবো চাঁদ, তুচ্ছ মানব হয়ে দেবীর সঙ্গে বাদ করার ফল কতখানি ভয়ঙ্কর। তবে তবে এই মুহূর্তে আমি কি করব? কি করলে চন্দ্রধর দেবে পুষ্পজল? না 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 না। শেষবারের মতো আমি চন্দ্রধরের নিকটে যাব, শুধুমাত্র একখানি পুষ্প ভিক্ষে চাইবার তরে। চন্দ্রধর যদি মা মা বলে আমার চরণে পুষ্পজল নিবেদন করে, তবে হবে তার মঙ্গল, নইলে হবে তার পুত্রের অমঙ্গল। কিন্তু কিন্তু যদি আমি এই বেশে যাই তার সম্মুখে, তবে সে আমার চরণে পুষ্পজল দেবে না, করবে অপমান, করবে লাঞ্ছনা। না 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 না, কি করবো তবে আমি? কি করে নেব আমি চাঁদের হস্তে পুষ্প? কি করে কি করে কি করে কি করে কি করে? মনে পড়েছে আমার, চাঁদের সম্মুখে যাব আমি বৃদ্ধা ব্রাহ্মণীর ছদ্মবেশে। সে আমায় চিনতে পারবে না, ঠিক সে ব্রাহ্মণী রূপে আমায় সে দেবে ভিক্ষা। তাই তো, আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়, ছুটে যাবো আমি চাঁদের নিকটে। তাই কথায় নাগগণ সাজাই দাও মম হংসরথ, এই মুহূর্তে ছুটে যাবো আমি চাঁদের নিকট।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
ভবের চতুর্পাশে গাঢ় অন্ধকার, মাঝে মাঝে আকাশে বিদ্যুতের আনাগোনা। এহেন দুর্যোগ পূর্ণ নিশীথে কে যেন ভিক্ষের ঝুলি স্কন্ধে নিয়ে ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি বলে
বাবা,
আমার পথ আগলে রইলে। কে কে তুমি?
বাবা, আমি যে এক অসহায় ব্রাহ্মণী বাবা।
অসহায় ব্রাহ্মণী কেন আসিয়াছ গভীর নিশীথে নিজের কুটির পরিত্যাগ করে মোর নিকটে?
বাবা, আমি যে 3 দিন ধরে অনাহারে রয়েছি বাবা, তাই তো ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে এই গভীর নিশীতে বেরিয়ে পড়েছি আমি ভিক্ষে চাইবার জন্যে বাবা।
তাই কি না ফিরে? শোনো, এই শুভ লগ্নে শুভক্ষণে আমি যদি তোমায় কোনো ভিক্ষা দিই, না জানি হয়তো আমার পুত্রের অমঙ্গল হবে, তাই আমি তোমায় ভিক্ষা দিতে পারছি না। ফিরে যাও, ফিরে যাও তুমি তোমার শূন্য কুটিরে।
এ কি বলছো বাবা, এ কি বলছো তুমি? তোমার পুত্রের অমঙ্গল হবে? কে বলেছে বাবা তোমার পুত্রের মঙ্গল হবে? তবে শোনো বাবা, আজকের নিশীতে যদি তুমি আমায় ভিক্ষে দাও তবে যে তোমার পুত্রের মঙ্গল হবে বাবা।
কে কি বললে?
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই শুভ লগ্নে শুভক্ষণে পথের মাঝে তোমার ভিক্ষের শূন্য ঝুলিতে আমি যদি ভিক্ষে প্রদান করি, হবে আমার পুত্রের মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ বাবা, তবে দাও
যদি তাই হয়, আমি পুত্রের মঙ্গল কামনার্থে আমি তোমায় দেব ভিক্ষে। এই নাও।
দাও দাও। এভাবে থমকে গেলে কেন বাবা? আমি যে আমার আঁচল পেতে রেখেছি বাবা, দাও না বাবা।
এই মুহূর্তে ওই ভিখারির ভিক্ষের শূন্য ঝুলিতে ভিক্ষে প্রদান করতে যাচ্ছে। আমার হাতটি কেন থরথর করে কে উঠল, নয়নটা কেন নৃত্য করে, অদূর থেকে কে যেন বলে, ভোল ভোল মহাভোল। তবে সত্যই কি আমি ভুল করতে চলেছি? না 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 না, সে সত্যই ভিখারিণী না কোনো ছলনাময়ী নারী, আমি তাকে পরীক্ষা করে নেব। আর শোনো, ভিক্ষা আমি তোমায় দেবো।
বলো বাবা। দেবে?
হ্যাঁ দেবো।
তবে বিলম্ব কেন বাবা? দাও।
তবে শোনো, আমার হস্তের এই হেতাল যষ্টি দিয়ে আমি পর পর তিনখানা গণ্ডি অঙ্কিত করে দেবো।
হ্যাঁ, সে কি বাবা?
তুমি যদি গণ্ডি অতিক্রম করে প্রবেশ করতে পারো আমার নিকটে, তাহলে এইভাবে ভিক্ষে তুমি এসো। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
এ কি, এ কি, চন্দ্রধর যে দণ্ডি কেটে দিয়েছে মহাদেবের নামে স্মরণ করি, এই দণ্ডি যদি আমি অতিক্রম না করি তবে সে যে আমায় ভিক্ষে দেবে না, তাই তো আমি এই দণ্ডি অতিক্রম করব।
এসো এসো
তো এ কি, যেই মুহূর্তে আমি এই দণ্ডি অতিক্রম করতে যাই কেন জানি না এক আগ্নেয় বলয় আমায় গ্রাস করতে আসি। না না, এভাবে হবে না, আমি আবার চেষ্টা করব।
এসো এসো, তোমার জন্য ভিক্ষে নিয়ে আমি অপেক্ষা করছি।
দাও বাবা,
এসো এসো এসো, আর একটু, আর একটু,
দাও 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 দাও। একে এক এক করে দুইবার ব্যর্থ হয়েছি আমি। এইভাবে যদি আমি হেরে যাই তবে চন্দ্রধর সমস্ত কিছু বুঝে যাবে। না না, আমাকে যে এই দণ্ডি অতিক্রম করতেই হবে। বাবা এসো বাবা, দাও দাও,
এসো এসো, বড্ড বিলম্ব হয়ে যাচ্ছে। আর একটু, আর একটু, আর একটু, আর একটু।
তো বাবা, এই তো, এই তো। একে যেই মুহূর্তে এই দণ্ডি অতিক্রম করতে যাই না কেন আমি, সেই মুহূর্তে আগ্নেয় প্রলয় আমায় গ্রাস করতে আসি। না না, এই দণ্ডিতে পিতা মহাদেবের নাম স্মরণ করে কেটে দেওয়া রয়েছে। এই দণ্ডি যদি আমি অতিক্রম করি তবে পিতা মহাদেবকে অপমান করা হবে। তাই তো এই নাগের বেশ, নাগের ভূষা আমি আবার নিয়ে এলাম চাঁদের সম্মুখে।
কে
চন্দ্রধর,
হ্যাঁ অদৃশ্য নারী, এই বা তোমার আত্মপরিচয়
চন্দ্রধর,
বলো।
চিনিতে পারিলে না মম নারীর কণ্ঠস্বর।
নারীরে চিনিতে আমি চিরকালীন নারী।
ওই চন্দ্রধর, আমি যে আর কেউ নয় চন্দ্রধর, আমি হচ্ছি শিবনন্দিনী, পাতাল বাসিনী, নাম মম মনসা।
তবে শিবনন্দিনী পাতাল বাসিনী।
ওই চন্দ্রধর,
কেন কেন এসেছে যে বিরক্ত করতে?
কি ওই চন্দ্রধর, বিরক্ত করতে নয় চন্দ্রধর, তোমার কাছে পুষ্প নিতে।
বল। তবে না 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 না। সে আশা, সে আশা তোর আকাশ কুসুম স্বপ্ন। পাবি লাঞ্ছনা, পাবি গঞ্জনা, পাবি ধিক্কার, আর পাবি
না না না, কি? এত বড় দুঃসাহস তোমার! পুজোর বিনিময়ে দিলে তুমি মুখ ভরা
কেন এসেছে বিরক্ত করতে?
পুজো নেব তাই
কোনদিন বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবি না তুই।
পারবো তো, পারবো আমি।
তোর যদি পুজো করে তাহলে আমার খোয়ানো সমস্ত সম্পদ ফিরিয়ে দেবে।
দেব, দেব চন্দ্রধর, ফিরিয়ে দেব,
আমার আমার লক্ষ্যে, আমার লক্ষ্যের বাগান, আমার মিত্রবর, আমার এক দুই করে ছয় পুত্র।
ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব।
বলে কিনা একবার যদি পুজো করে তাহলে আমার যা কিছু হরণ করেছে সব কিছু ফিরিয়ে দেব। হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো। তবে আয়, দৈব মূর্তি ধারণ করে মরে নয়নে দেখা দে, ওর চরণে আমি দেবো, আমি দেবো পুজো।
হ্যাঁ
দেখা দে তুই মোর নয়নে।
বেশ, তাই হবে চন্দ্রধর। এই নাও আমি তোমার সম্মুখে অধিষ্ঠান হলাম।
কোথায় কোথায়? কেন কেন তোকে আমি দেখতে পাই না? তোর ভুবন মোহিনী রূপ ধারণ করে দেখা দে মোর নয়নে, দেখিব নয়নে ভরে। কোথায় কোথায় রয়েছে, কোথায় রয়েছে? এসেছে, এসেছে পুজোর তোরে। পুজো আমি দেবো, তবে এমনই পুজোই আমি দেবো যা দেখে আগামী পৃথিবীর মানুষ আতঙ্কে শিওর উঠবে, মাতৃকোলে দুগ্ধজাত সন্তানেরা কেঁদে উঠবে, গভীর অরণ্যের হিংস্র প্রাণীরা গর্জন করে উঠবে। কোথায় কোথায় বরযাত্রীগণ, কোথায়? সকালে জয়ধ্বনি দাও, হলধ্বনি দাও, বসবো আমি মনসার পুজোয়।
এই নে
চন্দ্রধর, এ কি করলে চন্দ্রধর? এ কি করলে তুমি? পুজোর বিনিময়ে দিলে তুমি পথের ধুলো। এত বড় দুঃসাহস তোমার, তুমি আমায় পুজোর বিনিময়ে দিলে পথের ধুলো।
দিয়েছি।
ভুল করলে চাঁদ, মহা ভুল।
বল তুই যাবি কিনা?
না না,
যাবি কিনা? এইখানে
ও চন্দ্রধর, এত বড় দুঃসাহস, বড় আশা করে এসেছিলাম তোমার নিকটে শুধুমাত্র একটি পুষ্প চাইবার তরে, কিন্তু পুষ্প না দিয়ে করলে তুমি অপমান।
তোর আশায় জল ফেলেছি আমি, অসম্ভব।
তবে এই অপমানের প্রতিশোধই আমি নেবই চন্দ্রধর।
অপমান! এই চম্পকী নগরে মোর যত প্রজা আছে হেতাল চষ্টি দেব আমি সকলের হাতে হাতে। সর্ব দর্প চূর্ণ হবে কেবল প্রচন্ড প্রহারে।
ওরে ভিক্ষের কাহারণে আসি, ওই না ভিক্ষা পেলে বড় খুশি।
ভিখারিণী ভিখারিণী
ও কি ওরে ও মরি ওরে ভিক্ষের কাহারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ও রে ও মরি হায়, ভিক্ষের কাহারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ও রে ও মরি হায়,
ভিখারিণী
ও কি চন্দ্রধর চন্দ্রধর, একবার ভিক্ষে দাও নাই আমারে। ইয়ো রে ও মরি হায়,
আরে মারি বহিম তালের পারি পাটাই বুঝো হই হই রে হারে এখানে এখানে বলি কানে রে কানে রে এখানে হতে করো হে গম। এখানে
যে বাবা আমায় মারে লাথি, তার ঘরেতে কান্না কাটি। ও রে ও মরি হায়,
এখানে এগিয়ে
যে বা আমায় মারে লাথি তার ঘরেতে কান্না কাটি, ওহরে অমরি হায়। ও কি চন্দ্রধর চন্দ্রধর একবার পুষ্প দাও নাই আমারে, ইওরে অমরি হায়।
এগিয়ে আয়, এগিয়ে এখানে, এগিয়ে, এগিয়ে। আরে তোর ভয়েতে নাই রে ভয়, চণ্ডী মাতাই আছে সহায়। ও হো ও হো ও না রে হায়। এই চলে, এগিয়ে, এখান হতে করো হে গমন।
এত বড় দুঃসাহস তোমার!
সম্ভব?
শোনো চন্দ্রধর, একবার যদি মামা বলে আমার জন্য পুষ্পজল নিবেদন করতে, তবে তবে আমার কোনো তোমার কোনো দুঃখ হতে দিতাম না চন্দ্রধর, কোনো দুঃখ নয়। শোনো যাও, আরে যে বা করে আমায় পূজা ধনে জনে করি রাজা, ওরে ও মরি হায়। যে বা করে আমায় পূজা ধনে জনে করি রাজা, ওরে ও মরি হায়।
তুই এগিয়ে, এগিয়ে।
ও কি চন্দ্রধর চন্দ্রধর একবার পুষ্প দাও নাই হামারে, ইওরে ও মরি হায়।
আরে শুনলে কানে মম পানি তোর ধনে নাই রে ধন। ও হো ও হো ও না রে হো। এগিয়ে আয়। এই এই বলি কানে রে, কানে রে, এখানে হতে করো হে গমন। এগিয়ে আয়, এগিয়ে আয়।
চন্দ্রধর, দিলে না তুমি পুষ্প জল, তবে আজকের এই শুভ দিনে শুভ লগনে তোমায় করলাম এই অভিসম্পাদ।
বল দে।
তুমি তুমি কাঁদবে কি?
কাঁদবে আমি নয়, যদি কাঁদতে হয় কাঁদবে তুই।
না,
তোর শেষ কথা, এখানে এক পুত্র লখায় মোর শত পুত্র সমান।
হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ, ওই চন্দ্রধর, ওই ভুলে যায় না চন্দ্রধর, শিবনন্দিনীর কাছে কোনো কিছু অসম্ভব নয়।
এ
তোকে দেখবো, তোকে দেখবো, তোকে দেখবো রে বানিয়া চাঁদ সওদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সওদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সওদাগর।
কি দেখবি? আমাকে দেখবি? এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। আমাকে দেখবি?
হ্যাঁ হ্যাঁ, কি কি দেখবে চাঁদ?
আমাকে দেখবি? আর আমি যদি বলি তোরে দেখবো, তোরে দেখবো রে ভাতের সারি কানের অনুচর, তোরে দেখবো রে ভাতের সারি কানের অনুচর। এগিয়ে আয়, এগিয়ে আয়, কানে কানে এগিয়ে আয়, এই কানে এগিয়ে আয়, কানে এগিয়ে আয়, কানে এগিয়ে আয়।
চন্দ্রধর আশা করে নির্মাণ করেছে লৌহ বাসর ঘর, তাই না?
বল, হ্যাঁ করবি?
কি করবো জানো? ওরে আশা করে গড়াইয়েছ লৌহ বাসর ঘর,
হ্যাঁ করেছে।
ওরে আশা করে গড়াইয়েছ লৌহ বাসর ঘর।
বল কি করবি?
কি করবো জানো? কি করবো জানো?
কি করবি বল।
কি করবো জানো? আরে সে বাসরে দংশাইব দুর্লভ লক্ষিন্দর, ওরে বানিয়া চাঁদ সওদাগর।
তাহলে তুই যাবি না, তুই যাবি না, তুই যাবি না।
না না
এ কি তোর শেষ কথা? তবে রে কানে কানে কানে
তোমার রাজ্য লুট করতে আসে এক দস্যু দল। ওঠো ওঠো হরাই সাধু, কি করো শুইয়া? এই মুহূর্তে তোমার আশ্রম বাঁচাও তাড়াতাড়ি গিয়া।
কে যেন আমার কর্ণকুহুরে বলে গেল, হরাই সাধু দস্যুর দল চলে আসছে ওই তোমার আশ্রমকে লুট করার জন্য। দেখি কোন দস্যু আছে আমার এই আশ্রমের পাশ দিয়ে।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। এগিয়ে চলো রক্ষীগণ, এগিয়ে চলো।
দাঁড়াও,
এগে মনিবর, গভীর নিষেধে নিজের তপবনের তপ আশ্রম পরিত্যাগ করে শানিত কৃষল বাগিয়ে তুমি আমায় বাধা দিলে কেন?
আমি কেন বাধা দিলাম?
কেন?
ওই তোমার ওই বর বেশে আমার আশ্রমকে লুট করার জন্য তোমরা দস্যু হয়ে এসেছো।
না মনিবর না, আমরা কোনো দস্যুর দল নয়, সাধারণ মানব পুত্রের বিবাহ নিয়ে চলেছে উজোর নগরে, তাই তুমি আমার পথ ছেড়ে দাও।
না,
মনিবর,
আমি তোমার পথ ছেড়ে দেব না। বুঝতে পেরেছি তোমরা দস্যু, আমার আশ্রমকে লুট করার জন্য এসেছো।
মনিবর, স্বেচ্ছায় যদি তুমি আমার পথ না ছেড়ে দাও, সঙ্গে রয়েছে আমার হাজার হাজার লাঠিয়াল, একবার যদি ইঙ্গিত করে ঝাঁপিয়ে পড়বে তোমার পর, শানিত কৃপানের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে দেবে তোমার শীর্ণ দেহ।
তারপর দস্যু, যত থাকুক তোমার হাজার হাজার লাঠিয়া, এই হর সাধুর বাহুতে রয়েছে শক্তি।
তাহলে তুমি আমার পথ ছেড়ে দেবে না।
না,
কোথায় লাঠিয়াল গো? ঈশান করে উড়িয়ে দাও বিজয় পতাকা, চতুর্দিকে বাজিয়ে দাও যুদ্ধের তামামা, চতুর্পাশ থেকে কর হয়ে আক্রমণ।
তাই হবে। হরে সাধু, তাই তোমায় বলি, আমাদের পথ ছেড়ে দাও, না হলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে।
হ্যাঁ, না, তাহলে তোমাকেও মৃত্যুবরণ।
হরে সাধু, মনে রেখো, আজ তুমি আজ যদি সহজে পথ ছেড়ে দাও, তাহলে রণে মত্ত হয়ে ছিন্ন ভিন্ন করে তোমার দেহকে।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়।
চম্পকদেশ্বর চার সৌদাগর রণক্ষেত্রে পরাস্ত, তাই আর জানি নয়। এই মুহূর্তে ফিরে যাবো আমি চম্পকনগর। মণিবর, চম্পকনগর চার সৌদাগরের নাম শ্রবণ মাত্র কেন তোমার হাতের শানিত কৃপাণ পড়ে গেল?
কি
বসে দাও, বসে দাও, বসে দাও তোমার শানিত কৃপার বক্ষ বাটে।
আমি জানতে চাই, বহুদিনের কথা মনে পড়ে গেল।
কে মণিবর? এমন কি কথা মণিবর?
আপনি চম্পক নগরে ফিরে যাবেন।
হ্যাঁ,
আপনি চম্পক নগরের কে?
আমি চম্পকনগরের অধীশ্বর, নাম মোর চার সৌদাগর।
আহ,
কিন্তু তুমি কে?
এই নামটি শোনা মাত্র আমার মৃত্যু হলো না কেন ঠাকুর? কেন মৃত্যু হলো না?
কে কে মণিবর, তুমি কে? কিবা তোমার আত্মপরিচয়?
মহারাজ, আপনি হয়তো আমায় চিনতে পারেননি। আমি দ্বাদশ বছর ধরে আপনার গৃহে দাস বৃত্তি করেছিলাম।
তুমি কে?
হ্যাঁ,
কে তুমি? কে তোমার আত্মপরিচয়?
আমার নাম হচ্ছে হরাই।
হরাই? ওরে,
আমার মনিব মনসা বৈরী ছিলেন, তাকে অনুরোধ করেছিলাম, তাই আমার পৃষ্ঠে একদিন লাঠির আঘাত করেছিল।